সহযোগিতা করেন, আমার আব্বুর জন্য আমি বাঁচাইতে পারি। আমাকে সম্বলের ভিতরে আমার আব্বু আছে, আর কেউ নেই।
Aporuptv online.
Tofazzal Hossain পেশায় সিকিউরিটি গার্ডের চাকরি করত ৮,০০০ টাকা বেতনে। পরিবার নিয়ে বসবাস করতেন চট্টগ্রাম নগরীর পাহাড়তলী কাজীর দিঘি এলাকায়। বর্তমানে মরণ ব্যাধি লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন তিনি। হতদরিদ্র পরিবারটি এই পর্যন্ত ৫ লক্ষ টাকা ব্যয় করেছে, চিকিৎসা করিয়েছেন তাকে। ব্যয়বহুল চিকিৎসা হওয়ায় পরিবারের পক্ষে আর সম্ভব হচ্ছে না ওষুধ কেনা এবং এই ক্যান্সারের রোগী তোফাজ্জল হোসেনকে ভালো মন্দ খাওয়ানো অসাধ্য হয়ে পড়েছেন বর্তমানে। তাই দেশবাসীকে ক্যান্সার আক্রান্ত তোফাজ্জল হোসেনের চিকিৎসার সহায়তায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন পরিবারের পক্ষ থেকে।
ব্লাড দেবে, আবার পেটের পানি ফালাইবে, তারপরে হেরা পরীক্ষা নিরীক্ষা করিয়া চিকিৎসা শুরু হইবে। আর এখন তো ওষুধ এগুলো চলতে আছে, ওষুধ আনাইছি, এখন আনানোর মতো ক্ষমতা আমার আর নাই।
কত টাকার ওষুধ যাচ্ছে? ওষুধ কত টাকার?
ওষুধ প্রায় ডেলি 300-400 টাকা লাগে এখন বর্তমানে। আর টিকা মারছি দুইটা 22,000 টাকা, দুইটা টিকা এনেছে। আর পরীক্ষা করা হয়েছে এই যাবৎ 34টা। এখন আমি আর কি করতাম, আল্লাহর উপরে ছাড়িয়ে দিছি। আর যদি দেশবাসী সবাই একটু সহযোগিতা করে তাই আমার স্বামীর আবার আমি মেডিকেলে ভর্তি করাই একটু চিকিৎসা করাইতাম, এই আমি আর কিছু না।
আপনি কি করেন?
আমি কিছুই করি না, আমিও অসুস্থ। আমি অসুস্থ প্রায় 8-10 বছর।
উনি কি জব করতো?
উনি দারোয়ানি চাকরি করতে এই জায়গায়।
বেতন কত পেত?
বেতন 8,000 টাকা বেতন।
আচ্ছা আচ্ছা। এখন দেশবাসীর কাছে আপনি কি চান একটু বলেন।
আমি দেশবাসীর কাছে একটু সহযোগিতা চাই যেন আমার স্বামীর একটু চিকিৎসা করাইতে পারি।
আচ্ছা, আপনার বাবা
সহযোগিতা করেন, আমার আব্বুর জন্য আমি বাঁচাইতে পারি। আমাকে সম্বলের ভিতরে আমার আব্বু আছে, আর কেউ নেই। সবাই একটু আমার দিকে তাকান মুখ করলে যেন আমার আব্বুরে আমরা বাঁচাইতে পারি। আমার আব্বু লিভার ক্যান্সারে আক্রান্ত, সবাই একটু সাহায্য করেন আমাকে। সহযোগিতা করতে চান তাহলে আমি আমার বিকাশ নাম্বার দিতেছি 01701302005। এটা আমার বিকাশ নাম্বার। সবাই একটু আমার সহযোগিতা করেন আমার আব্বুরে বাঁচানোর জন্য।
Aporuptv online.